নমস্কার সকলকে। লোকসভা নির্বাচন 2024-এর ভোটকর্মীদের যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণে আচ্ছা, ভোটকর্মীদের প্রশিক্ষণে সকলকে স্বাগত জানাচ্ছি। অনেক বড় পিপিটি আছে, সেখান থেকে সংক্ষেপে যেগুলো করণীয় সেগুলো বলার চেষ্টা করব। দেখুন, এভাবে টোটাল ভোটিং ব্যাপারটাকে এইভাবে ভাগ করা হয়েছে। বিষয়বস্তু, বিতরণ কেন্দ্রে কী কী কাজ করতে হয়, ডিসিতে, পোলিং স্টেশনে ভোটের আগের দিন যেসব ক্রিয়াকলাপ, ভোট কেন্দ্রগুলির চারপাশে আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ, পোলিং স্টেশনে ভোটের দিন ক্রিয়াকলাপ, ভোট গ্রহণ প্রক্রিয়া, ভোট গ্রহণ সমাপ্তিতে কার্যাদি, রিসিভিং সেন্টারে ক্রিয়াকলাপ, কোভিড ব্যবস্থাপনা, এইগুলো। এবার যেগুলো নিউ ইনস্ট্রাকশান সেগুলো আগে জেনে রাখা দরকার। পোল ডেতে যে প্রিজাইডিং অফিসারের রিপোর্টিং ফরম্যাট থাকে, তার পাঁচটা ফরম্যাট এবারে একটু চেঞ্জ হয়েছে। পার্ট ওয়ানে মক পোল সার্টিফিকেট, পার্ট টুতে যখন কন্ট্রোল ইউনিটের ব্যাটারি শেষ হয়ে সেই পাওয়ার প্যাক চেঞ্জ করার জন্য একটা রিপোর্ট দিতে হয়। পার্ট থ্রিতে হচ্ছে প্রিজাইডিং অফিসার যে ক্লোজ বটন টিপে ভোটটা কমপ্লিট হলো সেটা বলেন, তার একটা রিপোর্ট দিতে হয়। পার্ট ফোরে ইভিএম ভিভিপ্যাটের রিপ্লেসমেন্ট রিপোর্ট, যদি ভোট চলাকালীন, ভোট চলাকালীন বলছি, মকপোল চলাকালীন ইভিএম অথবা ভিভিপ্যাট চেঞ্জ করতে হয়, তাহলে পার্ট ফোরে সেই রিপোর্টটা দিতে হয়। আর পার্ট ফাইভে হচ্ছে ইভিএম ভিভিপ্যাট রিপ্লেসমেন্ট রিপোর্ট, যখন ভোট চলবে, অ্যাকচুয়াল ভোট চলাকালীন যদি ইভিএম ভিভিপ্যাট রিপ্লেস করতে হয় তখন পার্ট ফাইভে রিপোর্ট দিতে হয়। স্ট্রিপ সিল এবারে থাকছে না, পিঙ্ক পেপার সিল একটু চেঞ্জ হচ্ছে। প্লাস্টিক বক্সের বদলে মকপোল সিলগুলো একটা কালো রঙের খামে দিতে হবে, যার উপরে হচ্ছে পিঙ্ক একটা পেপার সিল থাকবে। প্রিজাইডিং অফিসার ডায়েরিটা একটু মডিফাই হয়েছে। আচ্ছা, এবারে আর একটা যেটা পরিবর্তন, যে আরসি রিসিভিং সেন্টারে আপনাদেরকে কি কি জমা দিতে হবে। প্রথমেই যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইভিএম যেটাকে বলে, অর্থাৎ control unit, ballot unit, VVPAT, যেটা সিল করা অবস্থা থাকবে, সেটা আপনাকে জমা দিতে হবে।
এবার বিভিন্ন প্যাকেট আছে, 7 রকম প্যাকেট আছে। আচ্ছা, প্রথম প্যাকেটে 6 রকম প্যাকেট আছে। প্রথম প্যাকেটে যেটা আছে দেখুন, ফার্স্ট প্যাকেট। ফার্স্ট প্যাকেটে ইভিএম এর যে পেপারসগুলো, যেটাকে ইভিএম পেপারস কন্টেনিং 3 রকম আইটেম থাকবে সেখানে, আর সেগুলো পরে বলছি কি কি আইটেমগুলো। সেকেন্ড প্যাকেটকে বলা হবে স্ক্রুটিনি কাভার, যেটা 4 রকম আইটেম থাকবে। থার্ড প্যাকেটে স্ট্যাটুটারি কাভার, 5 রকম আইটেম থাকবে। ফোর্থ প্যাকেটে নন স্ট্যাটুটারি কাভার 11টা আইটেম থাকবে। ফিফথ প্যাকেটে হ্যান্ডবুক ম্যানুয়ালস 3টার বেশি আইটেম থাকবে। আর সিক্স প্যাকেটে থাকবে অন্যান্য ম্যাটেরিয়াল। বিতরণ কেন্দ্রের ডিসিতে কার্যক্রম প্রথমে যেটাকে আপনাকে দেখে নিতে হবে, প্রথমে গিয়েই প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসারকে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। আপনার নির্দিষ্ট ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে আপনাদের পোলিং ভোটের যে ইভিএম অর্থাৎ কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট, সেগুলো সিরিয়াল অনুযায়ী অর্থাৎ আপনার বুথের জন্যই সেটা কিনা সেটা অ্যাড্রেস ট্যাগ দেখে এবং ওখানে যে রেজিস্টার সেটা দেখে মিলিয়ে নিয়ে নিতে হবে। আপনারা ওখানে কখনোই কোনো ইভিএমের কোনো কিছু আপনারা খুলে দেখবেন না, শুধু নাম্বারগুলো চেক করে নেবেন। তারপর পুলিশ এবং ক্যামেরাম্যান, পুলিশ ট্যাগিং করবেন, ক্যামেরাম্যান থাকবে না যতটা সম্ভব। টোটাল এবারে সব বুথেই হচ্ছে ওয়েবকাস্টিং হবে, তার ওয়েবকাস্টিংয়ের লোককে নিতে হবে। পোল উপকরণ যেগুলো আছে সেগুলো নিতে হবে। ইভিএম গ্রহণ ও নির্বাচন তালিকা চেকিং, রেজিস্ট্রেশন কথা বলা হয়েছে। মাইক্রো অবজারভার থাকলে নিতে হবে, পুলিশকে নিতে হবে। কী কী এবার নিতে হবে এগুলো আপনারা মোটামুটি জানেন, দেখে নিন। ইভিএম, ভিভিপ্যাট, অমোচন কালি, ইডিসি আর পিভি ভোটার তালিকা, 3 ধরনের ইলেকটোরাল রোল, ভোটার তালিকা, একটা মার্ক কপি, দুটো working copy, tender ballot paper, প্রার্থী তার এএসডি এর তালিকা, প্রার্থী ইলেকশন এজেন্টের নমুনা স্বাক্ষর 17 রে ফর্ম 17, রেজিস্টার ভোটার 17 C, voter accounts diary, presiding অফিসারের বিভিন্ন প্রিজাইডিং ঘোষণাপত্র 1 থেকে 5 পর্যন্ত, আরও সেইগুলো যেগুলো লাল কালিতে লেখা আছে জানেন। Arrow cross mark, presiding অফিসার metal seal, distinguishing mark, কালো খাম, মকপোল সিল, স্ট্যাম্প, এগুলো দেখে নিন। সিওর ক্যান্ডিডেটসের সিলেকশন যেন সিল থাকে। 1 নম্বরে থাকবে বিইউয়ের থাম এলটি, যদি প্রার্থীর সংখ্যা নোটা সহ 16 হয়। সব কিছু পেয়েছেন কি না একবার চেক লিস্ট দেখে মিলিয়ে নিন। এবার আপনার যে ইলেকটোরাল রোলটা একবার ঠিক করে দেখে নেবেন। ইভিএম কখনোই সিকিউরিটি ছাড়া যাবে না। ভোটার তালিকাটা বলে নিলাম, ওগুলো আপনারা জানেন। এইচডি ভোটার, এইরকম একটা ভোটার তালিকার নমুনা এখানে দেওয়া হয়েছে। এটা আপনারা জানেন যে ইলেকশন ডিউটি যে ভোটাররা ওই বুথে যে বুথের নাম আছে সেটি ছাড়া ওই যে কোনো জায়গায় গিয়ে ভোট দিতে অক্সিলারি বুথ থাকবে না। আচ্ছা, রক্ষণাবেক্ষণ পোলিং স্টেশনের চারপাশে আইন শৃঙ্খলা রক্ষণাবেক্ষণ, প্রার্থীদের বুথ স্থাপন। আচ্ছা দেখুন, এগুলো হচ্ছে অতটা প্রিজাইডিং অফিসার সেই দিন কর্তব্য, এগুলো আগে থেকে রেডি করা থাকবে। সেক্টর অফিসার আগে থেকেই ব্যাপারগুলো করে রাখবেন। প্রিজাইডিং অফিসারকে গিয়ে যেটা দেখে নিতে হবে সেটা হচ্ছে আপনার বুথের মধ্যে কোনো রাজনৈতিক দলের প্লাকার্ড অথবা পোস্টার, কোনো দেওয়াল লিখন আছে কি না, অথবা 100 মিটারের মধ্যে একটু ঘুরে দেখে নেবেন কোনো কিছু আছে কি না। প্রার্থীদের বুথ স্থাপন হচ্ছে 200 মিটারের বাইরে হবে এবং তার একটা কন্ডিশান থাকবে। 200 মিটার না, 100 মিটারের বাইরে হবে, কন্ডিশান থাকবে। একটা টেবিল, দুটো চেয়ার এবং একটা রোদের জন্য একটা হচ্ছে কাভার, মানে উপরে ছাউনি দিতে পারে। কোনো ক্যানভাসিং হবে না, যানবাহন চলাচল নিয়ন্ত্রণ থাকবে, কর্মীরা সশস্ত্র কর্মীদের প্রবেশ নিষেধ থাকবে, গ্রেপ্তারের ক্ষমতা আছে। 200 মিটারের মধ্যে কোনো বুথ থাকবে না এবং কন্ডিশন বলে দিয়েছে বুথে। এবং সেই বুথটা থাকলেও সেটা আরও হচ্ছে পারমিশন লাগবে এবং সেটা কপিটা কেউ দেখতে চাইলে নিষিদ্ধ, সেটা দেখাতে হবে, নিষিদ্ধ। 100 মিটারের মধ্যে কোথাও প্রচার নিষিদ্ধ আছে, ব্যবহার করা যাবে না ভোট, মোবাইল ফোন। 100 মিটারের মধ্যে চিৎকার চেঁচামেচি করা যাবে না। 48 ঘন্টা আগে মানে নির্বাচনের যে প্রচার সেগুলো বন্ধ করে দিতে হবে।
যানবাহন চলাচল সংক্রান্ত ওটা আপনাদের নয়, বাইরের এরা দেখবে। ভোটাররা নিজের গাড়ি করে 200 মিটার পর্যন্ত আসতে পারবে। Z+ নিরাপত্তা প্রাপ্ত শুধু নিরাপত্তা রক্ষীরা ঢুকতে পারবেন, যদিও তাদের ওয়েপন তারা ঢেকে রাখবেন এবং সিভিল ড্রেসে ঢুকবেন। কোনো মন্ত্রী, সাংসদ, বিধায়ক যাদের নিরাপত্তা রক্ষী আছে তারা এজেন্ট হতে পারবেন না, নিরাপত্তা রক্ষী ত্যাগ করলেও এজেন্ট হতে পারবেন না। প্রিজাইডিং অফিসার যদি মনে করেন কোনো ব্যক্তি ইলেকশন কমিশনের নিয়ম আচরণবিধি লঙ্ঘন করে কোনো কাজ করছেন, তাহলে গ্রেপ্তার এর নির্দেশ দিতে পারেন। এটা ভোটের আগের দিন বুথে কী সব ক্রিয়াকলাপ, বুথ স্থাপন, ভিডিও ক্যামেরা, ওয়েবকাস্টিং। P-1 day ভোটের আগের দিন প্রথমেই আপনারা যখন পৌঁছে যাবেন আপনাদের বুথে, পৌঁছে গিয়ে সেক্টর অফিসারকে জানিয়ে দিবেন যে সেফ অ্যারাইভেল, একটা মেসেজও করতে হবে। আগের দিন থেকে আপনারা বুথটার রুমটার মধ্যে দেখে নিন কোথায় কোনটা মানে এন্ট্রি পয়েন্ট হবে, কোনটা এক্সিট পয়েন্ট হবে এবং কোনখানে ভোটিং কম্পার্টমেন্টটা করবেন, যাতে ভোটিং কম্পার্টমেন্ট করবে যাতে ভোটের গোপনীয়তাটা রক্ষা হয়। একটা এন্টার পয়েন্ট এবং একটা এক্সিট পয়েন্ট ঠিক করে করে রাখবেন। বাইরে যাতে ঠিকঠাক ভোটাররা দাঁড়াতে পারেন তার জন্য সেট আছে কি না, 100 মিটার মধ্যে স্লোগান এগুলো হবে না। আগের দিন থেকে বিভিন্ন খাম, ট্যালি শিট এইগুলোকে পূরণ করে রাখুন। ভোটিং কম্পার্টমেন্টের মাপটা আপনারা জানেন। খোলা যাবে, খোলা যাবে। আচ্ছা, ভোট গ্রহণের দিন কেন্দ্রে যে জিনিসগুলো টাঙাতে হবে, প্রাথমিক কাজ, পোলিং এজেন্ট, মহড়া পোল, মক পোল, প্রিজাইডিং অফিসারের প্রতিবেদন বা মক পোলের পর সিলিং, রিজার্ভ মেশিন ব্যবহার, কন্টিনিউটি ব্যাটারি পরিবর্তন। পোলিং স্টেশন এলাকা নির্ধারণ নোটিশ টাঙিয়ে দিতে হবে ফর্ম 17-এর অনুলিপি, যেটা হচ্ছে প্রিজাইডিং অফিসারের অ্যাপয়েন্টমেন্ট, সেটা না, যেটা হচ্ছে ক্যান্ডিডেটদের তালিকা, সেটা টাঙিয়ে দিতে হবে। ফোন নাম্বারগুলো থাকবে, ভোটার তালিকার ওয়ার্কিং কপি। এবার ভোট শুরুর 1.5 ঘন্টা আগে, অর্থাৎ ভোট 7টায় শুরু, 5:30, 5:30 থেকে যে কাজগুলো করে রাখতে হবে।
ওই সময়টাই হচ্ছে মক পোল শুরু হওয়ার সময়। নিজেদের পরিচয়পত্র করে নিতে হবে, কালিগুলো ঠিকঠাক রাখতে হবে। 17 রেজিস্টার পোলিং এজেন্ট যারা আছে তাদেরকে 10 নম্বর ফর্ম দেখে তাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, ফর্ম 10 দেখে, এবং তাদেরকে ভেতরে ঢুকতে দিতে হবে। পোলিং এজেন্ট হওয়ার শর্তগুলো দেখে নেবেন। মুভমেন্ট শিট বানাতে হবে। তিনজন পোলিং এজেন্ট তৈরি করা যায়, কিন্তু একজনই পোলিং এজেন্ট এক সময় ভোটের মধ্যে থাকতে পারে এবং তারা বিভিন্ন সময় এটা বাইরে যেতে পারে। এইটা মুভমেন্ট শিট, পোলিং এজেন্ট আর রিলিভিং এজেন্টের মুভমেন্ট শিটের একটা কপি এখানে আছে। আচ্ছা, মক পোল বা মহড়া পোল, যেটা ভোটের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা 1.5 ঘন্টা আগে শুরু করতে হয়। যেমনভাবে ভোট হবে, অর্থাৎ ভোটিং কম্পার্টমেন্টের মধ্যে ভিভিপ্যাট এবং বিইউ থাকবে এবং সিইউটা থার্ড পোলিং অফিসারের কাছে থাকবে। 1.5 ঘন্টা আগে, 1.5 ঘন্টা আগে যদি কোনো পোলিং এজেন্ট, দুজন মিনিমাম পোলিং এজেন্ট আসে, তাহলে আপনারা মক পোল শুরু করে দিতে পারেন। আর যদি না কোনো পোলিং এজেন্ট আসে অথবা একজন আসে, তাহলে 15 মিনিট অপেক্ষা করতে হবে। আচ্ছা, তাহলে আগে থেকে কানেকশানটা বলে দিলাম, সেরকম কানেকশান হবে এবং সিইউটা অন করতে হবে। অন করে পোলিং এজেন্টদেরকে ডেকে প্রত্যেকটা বোতাম, যতগুলো বোতাম আছে সব বোতামে ভোট দিতে হবে। মিনিমাম 50টা ভোট দিতে হবে এবং প্রতিটা বোতামে যেন একটি করে ভোট দেওয়া হয়। এবং ভোট দেওয়ার সময় একটা ট্যালি শিট দেখতে হবে, যতগুলো এজেন্ট ক্যান্ডিডেটকে যতগুলো ভোট দেওয়া হলো সেটা লিখে রাখতে হবে এবং ভিভিপ্যাট যে প্রিন্ট আউটটা বেরোচ্ছে সেটাও দেখে রাখতে হবে। এইভাবে 50টা ভোট দেওয়া হয়ে গেলে ক্লোজ বটন টিপবেন, সিইউর ক্লোজ বটন টিপার পর রেজাল্ট বোতাম টিপে মহড়া পোলের ফল দেখিয়ে দিন এবং ভিভিপ্যাটের পেপার স্লিপ এবং যেটা লিখে রাখছেন তার সঙ্গে যে রেজাল্ট, প্রত্যেকটা ক্যান্ডিডেট কতগুলো করে ভোট পেয়েছে, রেজাল্ট মিলছে কিনা দেখে নিন এবং পোলিং এজেন্টদেরকে দিয়ে দেখিয়ে নিন। এবার ভিভিপ্যাটের যেটা, যেখানে ভোটার স্লিপগুলো পড়েছে, ভোটার স্লিপ বলছি, ভিভিপ্যাট স্লিপগুলো পড়েছে, সেগুলোকে সব ভোটার ভিভিপ্যাট স্লিপগুলোকে বের করুন, তার পেছনে স্ট্যাম্প মারুন, ভিভিপ্যাট স্লিপ বলে স্ট্যাম্প মেরে একটা কালো রঙের খাম, সেই খামের মধ্যে ঢুকে প্রিজাইডিং অফিসার এবং পোলিং এজেন্টটা সই করবেন। পিঙ্ক পেপার সিল দিয়ে সেটাকে বেঁধে নেবেন। এবার প্রিজাইডিং অফিসারের রিপোর্ট পার্ট 1, সেই রিপোর্টটা পূরণ করে সেখানে পোলিং এজেন্টদেরকেও সই করাবেন।
এবার যেটা আছে সেটা হচ্ছে আপনার কন্ট্রোল ইউনিট যেটা, সেটাকে সিল করার পদ্ধতি। সুইচ অফ করে দিতে হবে কন্ট্রোল ইউনিট, মানে মক পোল হয়ে গেলে বা আসল পোল শুরু হওয়ার আগে যে কাজকর্ম, বিভিন্ন সিলিংয়ের কাজগুলো আছে, সিইউটাকে সুইচ অফ করে দিবেন, কেবল সংযোগ বিচ্ছিন্ন করে দিবেন এবং গ্রিন পেপার সিল দিয়ে কন্ট্রোল ইউনিটটাকে ভালো করে সিল করবেন, এজেন্টদের সই করে নেবেন। তার ভিডিও দেওয়া হবে, সেটা দেখলে খুব ভালো করে বুঝতে পারবেন। এখানে সিলিংয়ের মোটামুটি একটা ভিডিও দেখানো হচ্ছে। এখানে একটা কন্ট্রোল ইউনিটকে সিলিং করতে হলে তিনটে জিনিস লাগে, একটা হচ্ছে গ্রিন পেপার সিল, একটা হচ্ছে স্পেশাল ট্যাগ আর অ্যাড্রেস ট্যাগ। এইগুলো দিয়ে কন্ট্রোল ইউনিটটাকে সিল করতে হয়। তবে অ্যাড্রেস ট্যাগটা, স্পেশাল ট্যাগটা এমনভাবে মারবেন যাতে ক্লোজ বটনটা পরে টেপা যায়। বা অ্যাড্রেস ট্যাগ বলছি, স্পেশাল ট্যাগটা। এই ট্যাগের পেছনে এজেন্টদের সই করাবেন। এইগুলো সিলিংটা দেখে দেখা, মানে ভিডিও দেখে নেবেন। একই রকমভাবে ভিভিপ্যাটের যে বাক্সটা আছে সেটাও আপনারা অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করে নেবেন। আর বিইউর কোনো সিল করার ব্যাপার নেই, সেটা আগে থেকে ক্যান্ডিডেট সেট করে সিল করা থাকবে। এবার আপনার ইভিএম ভোট গ্রহণের জন্য তৈরি বিইউটিকে ভোটিং কম্পার্টমেন্টের মধ্যে রাখুন ও সিইউকে তৃতীয় পোলিং অফিসারের টেবিলে রাখুন। এইগুলো পরপর বলা হয়েছে। কন্ডাক্ট মক পোলের ব্যাপারগুলো বলা হয়েছে। আচ্ছা, পার্ট 1 মক পোল সার্টিফিকেট যেটা বলছিলাম। আচ্ছা, পার্ট 4 হচ্ছে প্রিজাইডিং অফিসার রিপোর্টে। পার্ট 4 হচ্ছে ইভিএম ভিভিপ্যাট রিপ্লেসমেন্ট। মক পোলের সময় যদি ইভিএম অথবা ভিভিপ্যাট রিপ্লেসমেন্ট হয়, সেটা পার্ট 4-এ তার রিপোর্টটা করতে হয়। একটা কথা জেনে রাখা দরকার যে মক পোলের সময় যে ইউনিটটা খারাপ হবে সেটাই শুধু চেঞ্জ হবে। যদি ইভিএম বা যদি সিইউ খারাপ হয় সিইউ চেঞ্জ, বিইউ খারাপ হলে বিইউ চেঞ্জ এবং ভিভিপ্যাট খারাপ হলে ভিভিপ্যাট চেঞ্জ। আর যখন অ্যাকচুয়াল পোল শুরু হয়ে যাবে তখন কিন্তু যদি সিইউ বা বিইউর কোনোটা খারাপ হয় তাহলে টোটাল সিইউ বিইউ সবগুলো রিপ্লেস হবে, আর ভিভিপ্যাটটা শুধু খারাপ হলে ভিভিপ্যাটটা চেঞ্জ করা যেতে পারে। এবং সিইউ বিইউ যখনই রিপ্লেস হবে সঙ্গে সঙ্গে মক পোল করতে হবে আবার আগের মতো, কিন্তু তখন প্রত্যেকটা বোতামে একটা করে একবার করে মক পোল করলেই হবে।
এবার সিলিংটা এখানে দেখিয়েছে, special tag, EVM sealing. Reserve যে ইভিএমগুলো থাকবে তাদের রিজার্ভ রঙে রিজার্ভ স্টিকার লাগানো থাকবে এবং সেটা সেক্টর অফিসারের কাছে থাকবে। প্রয়োজনে যদি রিপ্লেসড হয় তাহলে মক পোল রিপ্লেসড এই স্টিকারটা লাগিয়ে দিতে হবে। রিজার্ভ থাকবে এবং যদি এরকম থাকবে, স্টিকার লাগানো থাকবে। এবার অ্যাকচুয়াল পোল স্টার্ট কীভাবে করবেন তার পদ্ধতিগুলো এখানে বলেছে। সিউল পাওয়ার প্যাকও পরিবর্তন করা যায় এবং তার জন্য রিপোর্টিং ফরম্যাট আছে। ব্যাটারি লো দেখালে সিউল পাওয়ার প্যাক চেঞ্জ করতে পারেন। পাওয়ার প্যাক রিপ্লেসমেন্ট একটা প্রিজাইডিং অফিসারের রিপোর্ট পার্ট 2-তে ফর্ম পূরণ করতে হয়। এবার ভোট গ্রহণ শুরু, প্রথমে প্রিজাইডিং অফিসার ভোট গ্রহণ শুরু ঘোষণা করবেন এবং প্রিজাইডিং অফিসার ডিক্লারেশন পার্ট 1-এ উপস্থিত এজেন্টদের সই করাবেন। সময় লাগলে 3-4 জন ভোটারকে আগে বুথে ঢুকে দিতে পারবেন, কিন্তু 7টার সময় SMS পাঠিয়ে দিতে হবে যে ভোট গ্রহণ শুরু হলো। দেখুন, 2 ঘন্টা দেরি হলে, অর্থাৎ 7টার থেকে 2 ঘন্টা দেরি হয়ে যদি কোনো না ভোট পড়ে তাহলে ওই বুথে রিপোল হবে নিয়ম অনুযায়ী। পোলিং এজেন্টের সঙ্গে ঘড়ির সময় মিলিয়ে নিয়ে 17 রেজিস্টার টা রেডি করুন এবং সেখানে লিখে দিন যে টোটাল কন্ট্রোল ইউনিটটা একবার টোটাল বাটন টিপবেন এবং সেখানে লিখবেন total in the control unit checked and found to be 0, vote কোনো ভোট নেই। ভোট গ্রহণ প্রক্রিয়া এবার কীভাবে শুরু হচ্ছে দেখুন, এখানে একটা আদর্শ ভোট গ্রহণ কেন্দ্রের ছবি এখানে দেওয়া হয়েছে। এটা একটা আদর্শ ভোট গ্রহণ কেন্দ্রের ছবি, এইটা দেখতে পাচ্ছেন। এইখান থেকে এন্টার করবে ভোটার, পোলিং এজেন্টরা এইভাবে এই পাশে বসে থাকবেন। এখানে পোলিং অফিসার 1, PO 1, এখানে PO 2, PO 3। এবার এখান থেকে এই রাস্তায় গিয়ে গিয়ে ওই ভোটিং পয়েন্টে ঢুকবেন, ভোট দেবেন। প্রিজাইডিং অফিসার এখানে আছে, এখান থেকে এক্সিট পয়েন্ট, এন্টার আর এক্সিট আলাদা দুটো পয়েন্ট থাকবে। এবার কোথায় কি থাকবে সেটা বলেছে। ইভিএম, ভিভিপ্যাট, ব্যালট ইউনিট আর ভিভিপ্যাটটা হচ্ছে ভোটিং কম্পার্টমেন্টের মধ্যে থাকবে সবসময়। ভিভিপ্যাটটা বাম দিকে থাকবে ব্যালট ইউনিটের, আর সিওটা প্রিজাইডিং অফিসার 3-র কাছে থাকবে, PO 3।
ভোট গ্রহণ কেন্দ্রে নির্বাচক ছাড়া কারা কারা আসতে পারবেন এগুলো একটু দেখে নেবেন। এগুলো কোনো ভোটারের কোলে শিশু থাকলে আসতে পারবেন, যাদের কাছে নির্বাচন কমিশনের কোনো কার্ড থাকবে, পারমিশন কার্ড, সেগুলো নিয়ে যেতে পারবে। অন্ধ অশক্ত ভোটারের সঙ্গী যেতে পারবে, সরকারি কর্মচারীরা যেতে পারবে, কিন্তু পুলিশ অফিসার অথবা যারা সিআরপিএফ থাকবেন তারা প্রিজাইডিং অফিসারের অনুমতি না নিয়ে কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রের মধ্যে ঢুকতে পারবে না। আচ্ছা, ভোটের নিরাপত্তা দেওয়াটাই হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর কাজ। গণমাধ্যম যাদের কাছে মুখ্য নির্বাচন আধিকারিক ও জেলা নির্বাচন আধিকারিকের পরিচয়পত্র আছে তারাই ঢুকতে পারবেন, বেশি সময় কিন্তু থাকতে পারবেন না। এবার বিভিন্ন যে পোলিং অফিসাররা আছেন তাদের কি কাজ সেটা সেইখানে গিয়ে আমি বলে দিচ্ছি। দেখুন, এইখানটা থেকে বললে সুবিধা হবে। প্রথমে এইখানে এন্টার করার সময় এখানে সিআরপিএফ থাকলেন, উনি মোটামুটি একটা দেখে ঢুকতে দিলেন ক্যান্ডিডেটকে, ইলেক্টরকে। এবার first polling officer mark copy থাকবে ওনার কাছে, এজেন্টদের কাছে কপি থাকবে, উনি ওনাকে এপিক কার্ড অথবা আরও কতকগুলো কার্ড থাকে সেইগুলো দেখে উনিকে আইডেন্টিফাই করবেন। আইডেন্টিফাই করে ওনার নাম এবং সিরিয়াল নাম্বারটা জোরে ঘোষণা করবেন এবং সেটা যাতে পোলিং এজেন্টরা শুনতে পায়। এবং যার নাম ঘোষণা করবেন তার নিচে একটা আন্ডারলাইন, ছেলে হলে আন্ডারলাইন করবেন, মেয়ে হলে আন্ডারলাইন এবং বাম দিকে টিক মার্ক দিবেন। এবার ওখান থেকে শনাক্তকরণ হয়ে যাওয়ার পর ভোটার হচ্ছে সেকেন্ড পোলিং অফিসারের কাছে আসবেন। সেকেন্ড পোলিং অফিসার 17 রেজিস্টারে উনার সই করাবেন অথবা বাম হাতের টিপ সই নেবেন এবং ওনার কেউ কোন আইডেন্টি কার্ড নিয়ে উনি ভোটটা দিলেন সেইটা লিখে রাখবেন। আর আর একটা কাজ হচ্ছে, উনি হচ্ছে ভোটার স্লিপটা ইস্যু করবেন এবং বাম হাতের তর্জনীতে কালি লাগিয়ে থার্ড পোলিং অফিসারের কাছে পাঠিয়ে দেবেন। থার্ড পোলিং অফিসার ভোটার স্লিপগুলো গুছিয়ে রেখে দিবেন এবং সিইউ এর যে বোতাম আছে, সিইউ ওনার কাছে আছে, উনি ওনাকে কম্পার্টমেন্টে যেতে বলবেন এবং উনি একটা ব্যালট ইস্যু করবেন। ব্যালট ইস্যু করলে একটা বিজি বটমটা লাল দেখাবে এবং ভোটার ভেতরে গিয়ে <clears throat> যখন কোনো একটা ভোট দিবেন একটা আওয়াজ হবে, সেই আওয়াজটা বেশ কয়েক সেকেন্ড থাকবে, সবাই শুনতে পাবে এবং সঙ্গে সঙ্গে ভোটার যে ভিভিপ্যাট, সেখান থেকে একটা ভিভিপ্যাট স্লিপ 7 সেকেন্ডের জন্য সেটা ডিসপ্লে হবে এবং তারপর পড়ে যাবে এবং সেই আওয়াজটা শেষ হলে ক্যান্ডিডেট এখান থেকে বেরিয়ে গিয়ে প্রিজাইডিং অফিসের সামনে থেকে চলে যাবেন। এটা একটা নর্মাল পদ্ধতি ভোট গ্রহণের, সেটা বলে দিলাম। এইভাবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলতে থাকবে। এপিক ছাড়া কি কি জিনিস ব্যবহার করা যায় দেখুন। পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক বা পোস্ট অফিসের পাসবই, প্যান কার্ড, 100 দিনের জব কার্ড, পেনশনের নথি, আধার কার্ড, এইসবগুলো ব্যবহার করা যেতে পারে। এই কাজগুলো আমি বলে দিয়েছি অলরেডি। 17-র এই রেজিস্টারটা অনেকটা এইরকম দেখতে হবে। অমোচনীয় কালি লাগানোর নিয়ম সবাই জানেন। ওই তর্জনীর, বাম হাতের তর্জনীর হচ্ছে নখের থেকে প্রথম আঙুল পর্যন্ত। মাইক্রো অবজারভার কাজগুলো, এগুলো আমাদের মহড়া পোল হচ্ছে কিনা দেখবেন, বুথের ভেতর ঢোকার জন্য পাসটা ঠিকঠাক হচ্ছে কিনা দেখবেন, অমোচক কালি ঠিকভাবে লাগানো হচ্ছে কিনা, ভোটের গোপনীয়তা মানা হচ্ছে কিনা দেখবেন। আচ্ছা, ইডি ভোটটা একটু বলে দিই, ইলেকশন ডিউটি ভোটের পদ্ধতি। যিনি ইলেকশন ডিউটি ভোট দিতে আসবেন তাকে ফর্ম 12-তে সই করাতে হবে, এপিক নিয়ে আসবেন। আচ্ছা, সেইগুলো উনার part number, serial number, mark copy শেষে লিখতে হবে। আর ইডি সার্টিফিকেটটা প্রিজাইডিং অফিসে রেখে দেবেন। কীভাবে লিখতে হবে দেখুন। প্রথমে serial number, part number, assembly সেগমেন্টের নাম্বার, এবং একটা উদাহরণ দিয়েছি। এটা সিরিয়াল নাম্বার, এটা পার্ট নাম্বার, এটা অ্যাসেম্বলি সেগমেন্টের নাম্বার। 17-র এর মন্তব্য বা রিমার্কসের জায়গায় লিখে রাখুন, যেটা যেখানে রিমার্কস করা থাকে ভোটার রেজিস্টারে 17-এ, সেখানে লিখে রাখতে হবে ইডিসি ভোটার। সমস্ত ইডিসি প্যাকেটে ঢুকিয়ে রেখে আরসিতে জমা দিতে হবে। আচ্ছা, এবার কিছু ব্যতিক্রমী ঘটনা আছে, সেগুলো আমি পরে ভিডিওতে বলবো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।